ক্রিয়াপদ আমাদের দৈনন্দিন জীবনে সবচেয়ে বেশি বাস্তবিক ব্যবহারযোগ্য একটা পদ। আমরা সবসময়ই তো নিজেদের জীবনে কোনো না কোনো কাজ করছি। যেমন আমি হয়তো এখন একটা বই পড়ছি, আবার তুমি যে এই ভিডিওটা দেখছো হয়তো আগামী বছর HSC দেবে অথবা SSC দিবে অথবা JSC দিবে অথবা অন্য কোনো পরীক্ষা দিবে। খেয়াল করে দেখো, আমি বই পড়ছি, এটি আমার এক ধরনের কাজকে প্রকাশ করছে। আবার তুমি যে HSC দিবে, এখানে দিবে শব্দটিও কিন্তু কোনো একটা কাজ করা বোঝাচ্ছে। সুতরাং আমরা বুঝতে পারছি যেই বাক্যে আমরা এরকম কাজ করা প্রকাশ করে থাকি, কাজ করার প্রকাশভঙ্গি প্রকাশ করে থাকি, সেখানে নিশ্চয়ই বিশেষ কোনো একটা পদ রয়েছে যেই পদটা আমাদের এই কাজ করার রূপটিকে দেখায়, সেটিকেই আমরা বলি ক্রিয়াপদ। সংজ্ঞায় যদি বলতে চাই তাহলে হচ্ছে যে পদের দ্বারা কার্য সম্পাদন বোঝায় তাকে আমরা বলি ক্রিয়াপদ। ক্রিয়াপদের বিভিন্ন রকম রূপ সম্পর্কে আমরা জেনে নিতে পারি, যেমন সকর্মক ও অকর্মক ক্রিয়া, দ্বিকর্মক ক্রিয়া, সমাপিকা ও অসমাপিকা ক্রিয়া এবং এর পাশাপাশি প্রযোজক ক্রিয়া। এগুলো সম্পর্কে বিস্তারিত আমরা পরবর্তীতে জানব। আপাতত ক্রিয়াপদের যে প্রাথমিক ধারণা সেটি এখান থেকে পরিষ্কার হয়ে গেল।